মা তুই তুই এই বাড়িতে?
এই কে আপনি? হ্যাঁ, এরকম ভিক্ষুকের বেশে আমার বাড়িতে এসেছেন? যান যান বলছি।
কি ব্যাপার
বাড়িতে কে আসুন গো? কে আসুন বাড়িতে?
কে কে এভাবে ডাকাডাকি করছে?
আমি। ও তুই মা, তুই তুই এই বাড়িতে?
এই কে আপনি? হ্যাঁ, এরকম ভিক্ষুকের বেশে আমার বাড়িতে এসেছেন, তাও আবার এই নোংরা হাত দিয়ে আমার গায়ে টাচ করেছেন, কে আপনি বলুন তো?
মারে, তুই আমারে চিনতে পারতেছিস না? তোরে আমি কত জায়গায় খুঁজছি, কত জায়গায় খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। তুই এই বাড়িতে আছো, কেন আমাকে খবর নিলি না? কেন একবার জানতে চাইলি না যে মা তোমরা কেমন আছো, কি করতেছো?
আরে কি আজব, আমি আপনাকে চিনি না, সেই কখন থেকে মামা বলে ডাকছেন। দেখুন ভালো ভালো এখান থেকে চলে যান বলছি।
ও তুই তুই সত্যি আমারে চিনতেছিস না? সেই যে কলেজে যাওয়ার নাম কইরা বাড়িতে বাইরে গেলি, আর বাড়িতে ফিরে গেলি না। তোরে আমরা কত জায়গায় খুঁজছি, তোর চিন্তায় তোর বাপজান মইরা গেছে। মরার আগে তোরে এক নজর দেখার জন্য কত কান্নাকাটি করছে। আমারে খালি কইতো, আমার মাইয়াটারে একবার আইনা দাও, একবার ওর মুখটা দেও, এ ওর মুখ থেকে একবার বাপ ডাকটা শুনতে চাই। আমি আর তোরে পাই নাই রে মা।
এই চুপ করুন তো, কি দেখা কান্না শুরু করছে। এই আপনি কি এখান থেকে যাবেন নাকি ঘাড় ধাক্কা দিব? যান বলছি।
কি তুই আমার গালে থাপ্পড় দিলি, আবার কইতেছস ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিবি?
হ্যাঁ, ঘাড় ধাক্কা দিতে চেয়েছি, এবার সত্যি সত্যি দিব। যান যান বলছি।
কি ব্যাপার অথই, কি সমস্যা? উনি কে?
উনি কে আমি কি করে চিনবো বলো? এই মহিলাটা এসে আমার কাছে ভিক্ষা চাইছে, আর কত কাহিনী শুরু করে দিয়েছে জানো? বলছে কি না আমি নাকি তার মেয়ে।
মেয়ে মানে?
বাবা স্যার, আমি ভিক্ষা করতে করতে এই বাড়িতে আইসা পড়ছি। ম্যাডামরে কইছিলাম আমারে কয়টা ফেতরার পয়সা দিতে, কিন্তু না, এখন আর এই বাড়ির কোনো পয়সা আমার লাগবো না, এই বাড়ির কোনো পয়সা লাগবো না।
এই বাড়ির টাকা লাগবে না মানে কেন? কি ব্যাপার বলছেন না কেন? এই বাড়ির টাকা লাগবে না মানে?
কেন লাগবো না জানেন? ভিক্ষা করতে করতে মনের অজান্তে এই বাড়িতে আইসা পড়ি। আইসা আমি আমার মায়ের দেখতে পাই, ওই যে কলেজের নাম করে বাড়ি থেকে বাইরে আসলো, আর বাড়ি ফিরে নাই। ওর বাপজান মইরা গেছে, ওর জন্য অনেক কান্দাকুটি করছিল দেখার জন্য, কিন্তু লোকটা ওর একবারও দেখতে পারে নাই। ও আমার মাইয়া, আমার চিনাও না চিনার ভান করতেছে, ও আমার মাইয়া।
অথৈ, উনি যা বলতেছে সব সত্যি?
না মানে আসলে
আমি জিজ্ঞেস করছি উনি যা বলতেছে সব সত্যি কিনা।
সত্যি।
কি? তার মানে তুমি এতদিন পর্যন্ত আমাকে মিথ্যা বলে আসছো? কি বলছো তুমি আমাকে? তোমার হোল ফ্যামিলি অ্যাব্রোডে থাকে, তুমি এখানে পড়াশোনার জন্য আসছো, তারপরে আমার সাথে সম্পর্ক করছো, আমাকে বিয়ে করছো, আমার সাথে সংসার করতেছো। এত বড় মিথ্যা তুমি আমাকে কিভাবে বলতে পারলা? তুমি তোমার বাবা মায়ের পরিচয় লুকাইছো। এই ভিক্ষুক মহিলাটা তোমার মা, আর তোমার বাবা মারা গেছে। মাই গড, এত বড় একটা সত্যি তুমি আমার কাছে লুকাইছো। কেন লুকাইছো? কেন লুকাইছো? ও আচ্ছা, আমি বুঝতে পারছি, তোমার কিচ্ছু বলতে হবে না। এই জন্যই লুকাইছো যে তুমি একটা ভিক্ষুকের মেয়ে, আমার সাথে বিয়ে হওয়ার পরে তুমি রাজরানীর মতো থাকবা এই জন্য, ভালো একটা লাইফ লিড করবা এই জন্য। তাহলে তুমি তোমার বাবা মাকে ভুলে গেলা? যেই মানুষগুলো তোমাকে জন্ম দিল, পৃথিবীর আলো দেখাইলো, মানুষের মতো মানুষ করলো, নিজেরা না খেয়ে তোমাকে খাওয়াইছে, নিজেরা না পড়ে তোমাকে পড়াইছে, সেই মানুষগুলোকে তুমি এইভাবে ভুলে গেলা? তাদের পরিচয় তুমি আমার কাছে লুকাইছো কেন? আমাকে সত্যি বললে কি এমন হয়েছে তো? কি ভাবছো আমাকে সত্যি বললে আমি তোমাকে রিজেক্ট করতাম? আমি তোমাকে ভালোবাসছি, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে আমি তোমাকে ভালোবাসিনি, আমি তোমার মনটা দেখে তোমাকে ভালোবাসছি। কিন্তু সেইখানেও আমি ব্যর্থ, আমি তোমার মনটা চিনতে ব্যর্থ, কারণ তোমার মনটা তো অন্ধকারে ছেয়ে গেছে। তুমি তোমার বাবা মায়ের পরিচয় লুকাইছো। যেই মানুষটা পৃথিবীতে তার বাবা মায়ের পরিচয় লুকায়, তার মতো নিকৃষ্ট মানুষ আর কেউ হইতে পারে না। সেই নিকৃষ্ট মানুষটা হইতেছো তুমি, যার সাথে কিনা আমি সংসার করতেছি। ছোট্টবেলায় মাকে হারাইছি, মায়ের আদর যে কি, আর মা মারা গেলে যে একটা সন্তানের জীবনে কতটা কালো অন্ধকার নেমে আসে, সেটা একমাত্র আমি জানি, আমি বুঝি সেইটা। ছোটবেলা থেকে মায়ের আদর পাইনি, মায়ের আদর ভালোবাসা স্নেহ কি জিনিস সেটা আমি বুঝতেও পারিনি। আর তুমি কিনা মা বাবা সবাইকে পেয়েও তাদের পরিচয় গোপন করছো। ছি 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 ছি, এরকম একটা নোংরা নিচু মন মানসিকতার মানুষের সাথে কিনা আমি সংসার করতেছি। আমার তো এখন ভাবতেও অবাক লাগতেছে আমি কাকে নিয়ে সংসার করতেছি। আজকে তুমি তোমার বাবা মায়ের পরিচয় লুকাইছো, কালকে আমার থেকে বেটার কাউকে যখন তুমি পাবা, তুমি তো আমাকে অস্বীকার করবা, তুমি তো আমার পরিচয় গোপন করবা, তুমি তো এটা বলবা যে আমি তোমার কেউ না, তোমার সাথে আমার কখনো কোনো সম্পর্কই ছিল না। না না, এই রিস্ক আমি কখনোই দিব না। তোমার মতো মানুষের সাথে সংসার করা তো অনেক দূরের কথা, আমি তোমার চেহারাটাও আর দেখতে চাই না। I want divorce.
বাবা, আমি তোমার কাছে জোরাত কইরা ওরে ক্ষমা চাইতেছি বাজান। ও বাচ্চা মানুষ, ও ভুল করতে পারে, আমি তো জানি একটা মাইয়ার জীবনে ডিভোর্স হইয়া গেলে ওর জীবনটার আর কোনো দাম থাকে না, শিয়াল কুকুরে ছিঁড়ে ফিরে খাইয়া বেলায়। বাবা গো, তুমি আমার মাইয়াটারে এত বড় শাস্তি দিও না বাবা।
দেখছিস, দেখ, যেই মানুষটাকে অস্বীকার করতেছিস, যেই মানুষটার সাথে এমন আচরণ করলি, সেই মানুষটা তোর সংসার বাঁচানোর জন্য আমার কাছে রিকোয়েস্ট করতেছে। হায় রে মায়ের জাত, হায় রে মা, তুমি মহান। আমি তোকে তখনই ক্ষমা করব যখন তুই তোর মায়ের কাছে ক্ষমা চাবি আর তোর মা তোকে ক্ষমা করবে, নয়তো তোর এই বাড়িতে কোনো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইবো। মা, ও মা, তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও। আমি তোমার গায়ে হাত তুলে অনেকবার অন্যায় করেছি। যে আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আমি কিনা তার গায়ে হাত তুলেছি। মা, তুমি যদি আমাকে ক্ষমা না করো, ওই উপরওয়ালা আমাকে ক্ষমা করবে না, আর তার সাথে সাথে আমার সংসারটাও ভেঙে যাবে। মা, তুমি আমাকে ক্ষমা করো।
না মা না, তোর সংসার ভাঙতে পারে না। আমি তোরে ক্ষমা কইরা দিছি মা। তুই ভুল করতে পারস, তুই ছোট মানুষ, কিন্তু আমি তো মা, আমি তোরে পেটে রাখছি, জন্ম দিছি, আমি মা হইয়া তোর সর্বনাশ দেখতে পারব না। আমি তোরে ক্ষমা কইরা দিছি বাজান, আমি আমার মায়েরে ক্ষমা কইরা দিছি বাজান। আমি তাহলে যাই।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এটা আপনার ছেলের বাড়ি, এই বাড়ি থেকে কোথায় যাবেন? ওই যে বললাম ছোটবেলায় মাকে হারাইছি, মায়ের আদর ভালোবাসা কি এটা আমি এটা আমি জানি না। ভাবছিলাম বিয়ের পরে শাশুড়ির কাছ থেকে যখন আদর পাবো সব আদর আমি সুদে আসলে পুষে নিব, সেটাও আমার কপালে জোটে নাই। আর আজকে যখন আমি সেই সুযোগ পাইছি, সেটা আমি কিভাবে হাতছাড়া করি? আজকের পর থেকে আপনি আপনার ছেলের বাড়িতে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার মা হয়ে থাকবেন।
হ্যাঁ মা, তুমি আমাদের সাথে থেকে যাও।
হ্যাঁ বাজান, হ্যাঁ, আমি এই বাড়ি থেকে আর যাবো না, আমি আমি আমার ছেলের বাড়িতে থাকবো। আমি তোমার মা হয়ে থাকবো বাজান, আমি তোমার মা হয়ে থাকবো।